দিনের মধ্যে তোমার বউকে ডিভোর্স দিবা, আর ষোলো দিনের মধ্যে তুমি আমাকে বিয়ে করবা।
মানে উর্মি, আগে তোমার আমার মতো সম্পর্ক ছিল, প্রেম ছিল, তো এখন তো ব্যাপারটা সেরকম না। তুমি তোমার পথে, আমি আমার পথে।
আমি কষ্টে থাকবো আর তুমি ভালো থাকবা তা তো হবে না রফিক। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তুমি পনেরো দিনের মধ্যে তোমার বউকে ডিভোর্স দিবা, আর ষোলো দিনের মধ্যে তুমি আমাকে বিয়ে করবা।
কি সিদ্ধান্ত? মানে কি বলো তুমি?
আমি যেটা বলছি সেটাই, এটার এক চুলো এদিক সেদিক হবে না রফিক।
আর না করলে?
আর না করলে আমার ছবি ব্লার করে দিয়ে আমার কাছে তোমার আর আমার যেসব ভিডিও আছে না, সব আপলোড করে দিও।
তুমি খাবে না?
তুমি খাও, আমি তোমার দুপুরে খাবারটা রেডি করে নিয়ে আসি।
আজকেও দেরি হয়ে গেল। এই সময় বাসে ওঠাটা কি যে একটা ঝামেলা।
কেন, সিএনজি নিয়ে যাও।
আরে ওটা পাওয়া তো আরো ঝামেলা। দেখি আমি মোড় থেকে একটা বাইক নিয়ে চলে যাবো।
আচ্ছা, কি দিব তোমাকে বলো তো? আর তুমি এটা নাও, তুমি আরেকটা ডিম নাও, আর একটা রুটি নাও প্লিজ।
না না কিছু না, আমি ডিমটাই তো খাইনি। না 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 ডিম এটা আমি, আচ্ছা এটা খেয়ে নিই দাঁড়াও।
এটা এটা একটু নাও, সাবধানে যেও।
তাড়াহুড়োতে ভুলে গিয়েছি।
রফিক, কি অবস্থা? শরীর মন ভালো?
জি ভাই, কেন?
শরীর মন ভালো হলে অডিটে ভুল আসে কীভাবে?
ভুল হয়েছে
মার্ক করে দিস.
ভাই, আম সো সরি, আমি আমি এখনই ঠিক করে দিচ্ছি।
ওকে, আপনি দ্রুত ঠিক করে পাঠিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
হ্যালো হ্যালো হ্যালো, কথা বলছেন না কেন? কি ভুল নাম্বারে ফোন করেছেন? হ্যালো, তিনটা পুরাই ভুলের উপরে দিয়ে যেতেছে। হ্যাঁ বলো।
পৌঁছেছো ঠিক মতো?
কখন? তবে এসে একটা ধরা গেছে।
ধরা? ধরা কিসের?
আর বললো না, কালকে একটা অডিট করছিলাম, সকালে আসার পর স্যার দুইটা ভুল ধরা গেছে।
মনোযোগ দিয়ে কাম কাজ করো না, তাই না?
মন আর যোগ দুটো তো একই জায়গায়।
কোথায়?
সেথায়
সেথায় কোথায়?
একজন নাদিয়া সেখানে।
হইছে, আর চাপাবাজি করা লাগবে না। এখন মনোযোগ দিয়ে কাজ করো আর দুপুরবেলা ঠিক করে খেয়ে নিও।
জি ম্যাডাম, সব ঠিক মতো হয়ে যাবে।
আচ্ছা, এখন রাখি তাহলে।
রাখেন, আপনিও খেয়ে নিন।
আচ্ছা।
কি খবর ভাইয়া? নতুন বিয়ে টিয়ে করলেন, দিনকাল কেমন চলে?